বন্ধুরা, প্রশ্নটা দেখো, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান কত? অপশান দেওয়া আছে এ 60 degree, B 100 degree, C 120 degree, D 180 degree. এরকম প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষায় অথবা অন্যান্য পরীক্ষায় থাকতে পারে। তা এইরকম প্রশ্নের চটপট উত্তর আমরা দেব কিভাবে দেখে নাও। দেখো, এক্ষেত্রে একটা সূত্র আমাদের জানা দরকার। এখানে বলেছে প্রতিটি অন্তঃকোণের মান কত। এখন সুষম ষড়ভুজ, তাহলে সুষম ষড়ভুজের মোট বাহু সংখ্যা হচ্ছে 6টি, তাহলে এর কোণ সংখ্যাও 6টি, অর্থাৎ অন্তঃকোণের সংখ্যাও কিন্তু 6টি। তাহলে আমরা আগে অন্তঃকোণের সমষ্টি বার করব একটা সূত্রের সাহায্যে। তাহলে সেই সূত্রটা কি দেখে নাও। দেখো সূত্রটা দেখো, সুষম বহুভুজের অন্তঃকোণের সমষ্টি সমান সমান 2 into n minus 2 into 90 degree. এখানে n হচ্ছে বহুভুজের বাহু সংখ্যা। তাহলে আমাদের এখানে ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত আমরা তাহলে হিসেব করলে পেয়ে যাব। তাহলে ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি হবে 2 ইন্টু, এই যে n আছে, n এর জায়গায় আমরা 6 লিখবো, 6টি বাহু, মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি, তাহলে সমান সমান 2 গুণ, এটা বিয়োগ করলে 4 হয়, গুণ 90 ডিগ্রি, তাহলে 4 দুগুণে 8, 8 9 72, 720 ডিগ্রি। তাহলে দেখো এখানে সুষম ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি হচ্ছে 720 ডিগ্রি। তাহলে একটু আগে বললাম যেহেতু সুষম ষড়ভুজ তাহলে তার 6টি বাহু, তার সাথে সাথে তার অন্তঃকোণও 6টি, এবং যেহেতু সুষম ষড়ভুজ তার অন্তঃকোণগুলি প্রত্যেকটি একই মানের হবে, অর্থাৎ অন্তঃকোণগুলির মান সমান হবে। তাহলে আমরা যদি 6 দিয়ে ভাগ করে দেই তাহলে প্রতিটি অন্তঃকোণের মান আমরা পেয়ে যাব। তাহলে অতএব প্রতিটি অন্তঃকোণের মান সমান সমান 720 ডিগ্রি, তাকে আমরা 6 দিয়ে ভাগ করব, তাহলে 120 ডিগ্রি। তাহলে আমাদের এখানে কোন অপশানে ছিল 120 ডিগ্রি না সি? তাহলে এই সি অপশানটা হবে উত্তর, অর্থাৎ একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান হবে 120 ডিগ্রি। তাহলে এইভাবে আমরা সূত্রের সাহায্যে খুব তাড়াতাড়ি অঙ্কটা করে ফেলতে পারি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।